মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। নূর নবীজি কামলিওয়ালা, নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, আমার মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়, নূর নবীজি কামলিওয়ালা আছেন মদিনায়। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, আমার মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। কে আছো চলে আসো, চলে আসো, কে আছো চলে আসো। আমি যখন ছোট্ট ছিলাম মা আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। আমি যখন ছোট্ট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। মাগো আমায় বলতো বুকে জড়িয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে। মাগো আমায় বলতো বুকে জড়িয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে, তবেই হবে আমার সার্থকতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। কে আছো কমেন্ট করো, কমেন্ট করো একটা। সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। মাগো আমায় বলতো বুকে জড়িয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে। মাগো আমায় বলতো বুকে জড়িয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে, তবেই হবে আমার সার্থকতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। মাগো আমায় শিখাই নাই সিনেমার গান, শিখাই আছেন আল্লাহ রসুল অলিদের শান, শিখাই আছেন আমাকে মানবতা, শিখাই আছেন আমাকে মানবতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। আমি সুন্নিয়তের শায়েরদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। সুন্নিয়তের শায়েরদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। আমার জন্য করবে দুয়া সুন্নি জনতা, আমার জন্য করবে দুয়া সুন্নি জনতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুক মদিনা গাথা।
এই তো চলে এসেছে জাইফা। Like done, thank you Jaifa. কেমন আছো বলো? বলো হ্যাপি, কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে কিনা? বাড়ির সবাই কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমার কথা কি শোনা যায়? হ্যাঁ, হয়ে গেছে। তোমার হয়ে গেছে খাওয়া দাওয়া? বলো জাইফা মনি কেমন আছে? দুলাভাই কেমন আছে? কি দিয়ে খেলে? কি দিয়ে খাইছো? হাই হাই, কি জ্বালা। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমার কথা শোনা যায় নাকি? সুন্নতের শায়েরদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। তোমার বাড়ির সবাই কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ, আমার বাড়ির সবাই ভালো আছে। তো তোমার কি খবর বলো? দুপুরে ফার্স্ট টাইম কত হইলে? সুন্নিয়তের শায়েরদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। দুই দিন ধরে বেশি ভালো হয় না কেন গো? কি হলো দুই দিন ধরে?
লোকজন কি আসতেছে না দুই দিন ধরে? সব তো ভালো থাকে। তো কি বানাইছো আজকে, কি খাইছো? কেন জানো না গো? আহারে, আহা, আহা। সুন্নিয়তের শায়েরদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন। কয় ঘন্টা করো? দশ বারো পাও যে? দুই ঘন্টা করে দশ বারো পাও, কম পাও? কি জ্বালা। সুন্নিয়তের শায়েরদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। আমার জন্য করবে দোয়া সুন্নি জনতা। ও আড়াই ঘন্টা করে দশ বারো ফাইলে তো কম। অভিযোগ নেই কোনো, অভিশাপ দেব না, কি অপরাধ ছিল বলো না। জল ভরা দুটি চোখে চল চল না জল, জমে থাকা কত যে বেদনা মাধবী, কি ছিল গো ভুল, হারিয়ে গেল জীবনের দেখো না, এরকম এক দুই টপ থাকলে কি ওয়াচ টাইম পাওয়া যায়? দুই ঘন্টা ত্রিশ মিনিট, দুই আহ, ডুয়েট করো, ডুয়েট করবো। ডুয়েট কালকে, তুমি আগে বলতা না, এখন কেটে আবার করতাম। তুমি বললে কেটে আবার করতে পারি। কুইন তুমি যদি বলো কেটে আবার করতে পারি। আচ্ছা দাঁড়াও, আমি কেটে দিচ্ছি, কেটে আবার করতেছি। সুন্নিয়তের শায়েরদের করিও।